কিরে, শুনলাম তুই বলে দুইটা বিয়ে করছিস, তো তোর মন তো খুশি থাকার কথা, অমন করে আছিস কেন?
আর বলিস না, ভাবছিলাম দুইটা বিয়ে করলে একটা বউ মারলে আরেকটা বউ বাঁচাবে।
হ্যাঁ, তো কি হচ্ছে?
এখন দেখি একটা বউ ধরে রাখে, আরেকটা বউ মারে।
বুনো, আমি খালি একটা কথাই ভাবি, যখন আমার ব্রেকআপ হইলো তখন তুই আমার পাশে ছিলি, তারপর যখন কোনো মতন বিয়েটা ঠিক হলো আর মেয়ের বাড়ির লোক আমাকে দেখে বিয়েটা ভাঙলো, তখনও তুই আমার পাশে ছিলি, আর তারপর যখন মাধ্যমিকে আমি লাস্ট ডিভিশনে ফেল করি তখনও তুই আমার পাশে ছিলি।
আরে আমি সবসময় তোর পাশে আছি, আমি তোর আপন বোন না?
তুই আমার আপন বোন না রে।
তুই একটা কুসাইটা, তুই যতবার আমার পাশে ছিলি ততবার আমি কোনো কাজে সফল হই নাই। আজকে থেকে তুই আমার সাথে ঘুরবি না।
দাদা, আমার বাড়িতে পিঁপড়ে অত্যাচারে আর থাকা যাচ্ছে না, একটা পিঁপড়ে মারার সহজ উপায় বলুন।
দেখেন, আমার কাছে পিঁপড়ে মারার একটা সহজ উপায় আছে, বলবো?
হ্যাঁ বলুন।
দেখেন, আপনি অল্প কয়েকটা চিনির মধ্যে লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখে দেবেন, আর পিঁপড়েরা যখন চিনি খেতে আসবে তখন তাদের লঙ্কার গুঁড়ো খেয়ে ঝাল লাগবে, আর যখন তাদের ঝাল লাগবে তখন তারা জলের সন্ধানে পুকুরে যাবে, আর যখন তারা পুকুরে যাবে তখন তাদের শরীর সম্পূর্ণ ভিজে যাবে, আর শরীর যখন সম্পূর্ণ ভিজে যাবে তখন তারা শরীর শুকানোর জন্য আগুনের সামনে যাবেন, আর আপনি আগুনের সামনে আগে থেকে একটা বোম ফিট করে রাখবেন, যখন তারা শরীর শুকানোর জন্য আগুনের সামনে যাবে তখন বোম বুম করে ফেটে উঠবে, আর তখনই সঙ্গে সঙ্গে তারা আহত হয়ে যাবে, আর তাদেরকে সঙ্গে সঙ্গে হাসপাতালে আইসিইউতে ভর্তি করা হবে, আর আপনি আইসিইউ থেকে তাদের মুখ থেকে অক্সিজেন মাস্কটা খুলে দেবেন, এইভাবে কিছুক্ষণের মধ্যে দুক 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 করতে পিঁপড়েরা মরে যাবে। এটা হলো সবচেয়ে সহজ উপায়।
দাদা, সার্ভে করতে এসেছিলাম, ও দুটো মেয়ের নাম কি?
কোনটা, লালডা না কালাডা?
লালটা।
ওর নাম পায়েল।
আর কালোটা?
ওর নাম পায়েল।
আচ্ছা, ওই দুজনের বয়স কত?
কোনটা, লালডা না কালাডা?
লালটা।
ওর বয়স 17।
আর কালোটা?
ওর বয়স 17।
আচ্ছা, ওই দুজনের বাড়ি কোথায়?
কোনটা, লালডা না কালাডা?
লালটা।
ওর বাড়ি কলকাতা।
আর কালোটা?
ওর বাড়িও কলকাতা।
ধুর মশাই, দুটোর উত্তর এক হলে লালটা কালোটা লালটা কালোটা করছেন কেন?
আসলে লালডা আমার মেয়ে।
ও আচ্ছা, আর কালোটা?
ওইটাও আমার মেয়ে।
কিরে, কোথায় যাচ্ছিস?
ওই আমার একটা বন্ধুর অন্নপ্রাশন আছে তো, ওখানেই যাচ্ছি।
ও কিরে, আজকে কোথায় যাচ্ছিস?
মা, আমার একটা বন্ধুর বাবার মুখে ভাতে যাচ্ছি।
ও দাঁড়া, রোজ রোজ আমাকে বোকা বানিয়ে ঘুরতে যাওয়া না, তোর মজাটা আমি দেখাচ্ছি।
কি ব্যাপার মা, তুমি এত সেজে গুজে হাতে লাঠি নিয়ে কোথায় যাবে?
কেন জানিস না, আজকে তোর বাবার গায়ে হলুদ।
ও
রোজ রোজ আমাকে বোকা বানিয়ে ঘুরতে যাওয়া।
বলো তো চুটকি, দুটো পেটেল আছে, দুটো চাকা আছে, একটা হ্যান্ডেল আছে, জিনিসটা কি?
Sir, cycle.
হয়নি, এটা হবে মোটর সাইকেল। আচ্ছা ঠিক আছে, আরেকটি বলো। দুটো পেটেল আছে, দুটো চাকা আছে, একটা হ্যান্ডেল আছে, কিন্তু এবার জিনিসটা পেট্রোলে চলে, বলো তো কি?
Sir, motorcycle.
হয়নি, এটা হবে বাইক।
স্যার, আপনি তো অনেকগুলো প্রশ্ন করলেন, এখন আমি একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলো।
বলেন তো, বাজনা বাজছে, গায়ে হলুদ হচ্ছে, সবাই নাচছে, জিনিসটা কি?
বিয়ে।
হয়নি স্যার, এটা হবে আপনার বাপের বিয়ে। নিন দাদা, আপনার একটু চা খান।
আরে এত চা আনার কি দরকার ছিল, এত চা তো আমরা খেতেই পারবো না।
ওটা আমার।